সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে তোমার কেন জলের বন্ধু, তোমার কেন জলে? ইসলাম এমন একটা ধর্ম, ভারত উপমহাদেশে একটি ঘটনা, এক হিন্দু আর এক মুসলমানের জমা জমি নিয়ে দ্বন্দ্ব বেঁধে গেল। সৈয়দ কামরুল ইসলাম সাইদ আনসারী হুজুরের আলোচনা থেকে শোনা, হাসান নদভী নামের একজন এই ঘটনাটা বর্ণনা করেছেন। ভারত উপমহাদেশে তখন ইংরেজ শাসিত সময়, ইংরেজ শাসিত সময়ে মুসলমান এবং হিন্দু দুইজনের জমা জমি নিয়ে দ্বন্দ্ব বেঁধে গেল। মুসলমান বলে এটা আমার জমি, হিন্দু বলে এটা আমার জমি। যখন উভয়ে দ্বন্দ্ব বেঁধে গেল, দুই দল হিন্দু এবং মুসলমান, এরা এমন একটা পর্যায়ে পৌঁছে গেল যে ওই দ্বন্দ্ব আর শুধুমাত্র পারিবারিক থাকলো না, ওই দ্বন্দ্ব একটা সাম্প্রদায়িক দ্বন্দ্ব হয়ে গেল। তার কারণ হলো হিন্দু ঘোষণা দিলে, ও আমার হিন্দু জনগোষ্ঠী শুনে নাও, যদি এই জমিটা উদ্ধার করতে পারি তাহলে আমি এখানে মন্দির বানানোর জন্য ওয়াকফ করে দেব, এখানে অনেক বড় মন্দির হবে, আমরা সেখানে পুজো অর্চনা করব। আর মুসলমান যখন এই খবরটা শুনলো, তখন মুসলমানদের বলল, ও মুসলমানেরা শুনে নাও, আমার এই জমিটা যদি উদ্ধার করে দিতে পারো হিন্দুদের সাথে লড়াই করে, তাহলে এই জায়গাটাই আমি মসজিদ বানিয়ে দেব। কি বানাবে? মসজিদ বানাবে। আরেকজন কি বানাবে? মন্দির। তাইলে আপনারা কার পক্ষে যাবেন? হ্যাঁ, ওরে বাবা, রক্তের টান। ও আমার ভাইয়েরা, দুই গোত্র যখন যুদ্ধের মতো একটা অবস্থা, মারামারি হবে, গোত্রে গোত্রে মারামারি হবে, দুই হিন্দু এবং মুসলমান দাঙ্গা বেঁধে যাবে। কেউ পরামর্শ দিল, তোমরা আগে উকিলের নিকট উকিলের শরণাপন্ন হও, উকিল যদি কোনো বিচার, যদি কোনো রায় দেয় তাহলে সেই রায়কে মেনে নাও। তখন তৎকালীন যে অ্যাডভোকেট কিংবা উকিল, জজ, ব্যারিস্টার যাই ছিল তার কাছে উভয়ে নালিশ করলো এবং দুইজনে দাবি করলো যে জমি আমাদের। উকিল চিন্তা করলো এদেরকে কি করে মীমাংসা করব, কারণ এটা ধর্মীয় একটা দাঙ্গার পর্যায়ে চলে গেছে। মুসলমানরা উদ্ধার করলে মসজিদ হবে আর হিন্দুরা উদ্ধার করলে মন্দির হবে। দুটি গোত্রই চায় তারা জমিটা উদ্ধার করবে। ওই উকিল বলল, আমি তোমাদেরকে বলি, তোমরা মুসলমানদের মধ্যে, হিন্দুদেরকে বলল, তোমরা মুসলমানদের মধ্যে এমন কাউকে যদি বিশ্বাস করে থাকো তাকে নির্বাচিত করো যাকে তোমরা বিশ্বাস করো। আর হিন্দুদেরকে বলল, তোমরা মুসলমানদের মধ্যে যাকে বিশ্বাস করো তাকে নির্বাচিত করো। হিন্দুদের বলল, মুসলমানদের মধ্যে যাকে বিশ্বাস করো এমন একজন ব্যক্তিকে নির্বাচিত করে আমার কাছে পাঠাও। আর মুসলমানদেরকে বলল, তোমরা হিন্দুদের মধ্যে যাকে বিশ্বাস করো তাকে নির্বাচিত করে আমার কাছে পাঠাও। তৎকালীন মৌলবী ইদ্রিস আলী নামের একজন ব্যক্তি ছিলেন, তাদেরকে মৌলবী বলা হতো। যখন মৌলবীকে বলা হলো, নির্বাচিত করা হলো, হিন্দুরা নির্বাচিত করলো যে মৌলবী ইদ্রিস আলী আমরা নির্বাচিত করলাম মুসলমানদের মধ্যে, আমরা তাকে বিশ্বাস করি, আমরা তাকে সৎ এবং স্বচ্ছ মনে করি। আর হিন্দুদের মধ্যে মুসলমানরা একজন নির্বাচিত করলো। যখন মুসলমানেরা ইদ্রিস আলীর ইদ্রিস মৌলবী ইদ্রিসের কাছে গেল, যাওয়ার পরে যখন বলল, তখন বলল, দেখো আমি কোনো ইদ্রিস কোন ইংরেজ উকিলের সামনে যাব না, কারণ তারা মুসলমানদেরকে নির্যাতন করে, নিষ্পেষণ করে। আমার মুসলমানদের রক্ত দিয়ে তাদের হাত রাঙিয়েছে। যে আলেমেরা স্বাধীনতা চেয়েছে সেই আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। এই জন্য আমি ওয়াদা করেছি আমি ইংরেজদের সামনে কখনো যাব না, আমার এই মুখ তাদের দেখাবো না, তাদের চেহারাও আমি দেখব না। কিন্তু হিন্দুরা তারা নির্বাচিত করার কারণে মুসলমানেরা জোর করে ধরলো যে দেখো আমাদের মধ্যে তোমাকে নির্বাচিত করেছে, তোমাকে সৎ এবং স্বচ্ছ মনে করেছে, তোমাকে যেতে হবে। বলল ঠিক আছে যাব, তবে আমি পিছন ফিরে থাকবো। যখন দুই দল এক জায়গায় হলো, হিন্দুদের নেতা আর মুসলমানদের নেতা দুইজনের অপোজিটে অপোজিটে কিন্তু পছন্দ করেছে। হিন্দুরা পছন্দ করেছে মুসলমান নেতা, আর মুসলমান পছন্দ করেছে কি হিন্দু নেতা। বিচারপতি বললেন, আমি প্রথমে মুসলমানের কাছে জানতে চাইব, ওগো ইদ্রিস, মৌলভী ইদ্রিস আলী, তুমি বলো দেখি এই জমিটা কার, এই জমিটার প্রাপ্য কে, হকদার কে, এই জমি কার সম্পদ তুমি বলে দাও, তারপরে আমি হিন্দুর কাছে জানবো। কারণ তখন হিন্দুদের একটু পাওয়ার বেশি ছিল, ঠিক না? এই জন্য মুসলমানদের যার পাওয়ার কম থাকে তার আগে খেলতে দেওয়া হয়, ঠিক কি না? টসে যে হেরে যায় সেটি বল চালিয়ে মারে, তিনজনে হয়েছে ফুটবল, তাই না? এখন ইদ্রিস আলী বলল, দেখেন আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির জেনে আমি বলে দিচ্ছি, সত্য বলতে এই জমিটা, এই জমিটার হকদার হলো হিন্দু ওই ব্যক্তিটি। তাহলে কি মুসলমানদের বিপক্ষে গেল না রায়? মুসলমানেরা সবাই ক্ষিপ্ত হয়ে গেল। মুসলমানেরা যখন সবাই ক্ষিপ্ত হয়ে গেল, আহারে তুমি মুসলমান হয়ে যেখানে মসজিদ হবে, জমিটা যদি আমরা নিতে পারি তাহলে এখানে মসজিদ হবে, আর ওরা নিতে পারলে মন্দির হবে। অথচ তুমি তুমি কেন বলে দিলে যে এটা হিন্দুদের জমি, কেন হিন্দুদের পক্ষে রায় দিলে? সবাই ধিক্কার জানালো, সবাই থুতু নিক্ষেপ করতে লাগলো, আহারে এমন মৌলবী, আমরা তাকে নেতা মেনেছি, এমন নেতাকে অনুসরণ করা যায় না। দুচ্ছেই দুচ্ছেই করে যখন চলে যাচ্ছে, তখন ওই উকিল জিজ্ঞাসা করলো, ওগো ইদ্রিস আলী, তুমি কেন তোমার জাতির বিপক্ষে রায় দিলে? তখন ইদ্রিস আলী বলল,